এই এই ছেলে, চোখে দেখেন না নাকি? চোখে চোখের জায়গায় আছে নাকি হাঁটুতে চলে আসছে? আর চোখে সানগ্লাস পরে বাইক চালালে তো এমন হবেই।
আপনি একটু শান্ত হন, একটা সেকেন্ড। হ্যাঁ,
আরে কি বেয়াদব!
এটা একটু রাখেন, নিজ দায়িত্বে ধুয়ে নিন। ফুলের মতো চেহারা, সামনে এসে যখন কষা দুই কালো দুটো থাপ্পড় না, তারপর বুঝবেন।
May I come in, sir?
এসো এসো এসো। এই হচ্ছে কলি। এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে। আর প্রহর, এই তিন মাসের যত পড়াশোনা তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে।
জি স্যার।
কোনো নোটস বা হেল্প লাগলে আমাকে বলবেন। আমার নাম ইমতিয়াজ।
এই ইমতিয়াজ, এত বাবা মায়ের লাভ নাই, এই মেয়ে তোর সাথে প্রেম করবে না, যে দেমাগের মেয়ের।
এই দেমাগ তো তোমার বেশি। রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তুমি যে আমাকে একটা সরি বলবা।
সরি বলার সুযোগ দিছো তুমি? হ্যাঁ, কাজটা তো আমি ইচ্ছা করে করি নাই। আচ্ছা, তোমার ব্যবহার এত খারাপ কেন?
আমার ব্যবহার খারাপ?
কয়দিন পরে তো আমার পিছে পিছেই ঘুরবা নোটসের জন্য।
আমি কেন? আমার জুতা আছে না, আমার জুতা তোমার নোটসের পিছনে ঘুরবে না।
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। ও কলির মা, তুমি কলিরে কলিরে বুঝাও না, কলিরে দেখা আমার পরাণ জুড়াইব।
দেখতেছেন না এখানে পড়তেছি, ভ্যা ভ্যা করে গান গাইতেছেন। কি করব, কলম দিয়ে মাথাটা ফাটাই দিব? একটা বেয়াদব ছেলে। সরি।
তুমি কেন সরি বলছো?
দেখো, আমি না তোমাকে বোঝাতে পারবো না। আমাদের উচিত ছিল কি জানো, প্রথম দিন থেকে ফ্রেন্ডশিপ করে নেওয়া। আর একটা জিনিসের জন্য I am really sorry. আমার না একটু ইগো প্রবলেম আছে, মাঝে মাঝে তোমার সাথে একটু বেশি খারাপ ব্যবহার করে ফেলতাম।
আমিও তোমার সাথে অনেক আজে বাজে ব্যবহার করছি।
ফ্রেন্ডস
ফ্রেন্ডস।
এই হচ্ছে তোর ইয়াসির আঙ্কেল। ছোটবেলায় আমরা একসাথে লেখাপড়া করতাম, বুঝছিস?
প্রহর, তুমি এখানে?
তুমি এখানে কি করো?
তুই কি আগে থেকে চিনিস নাকি?
হ্যাঁ আব্বা, ও আমার ফ্রেন্ড, আমরা একই কলেজে তো পড়ি।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
আর চল চল, তুই ভিতরে চল।
কাকা, এত স্লো কেন আপনার মেয়ে? মানে পেঁয়াজও ভাজতে এতক্ষণ লাগে? গত দুই বছর তোকে জানানোর জন্য এই ঘড়িটা তোকে দিলাম। কি দেখিস?
কিছু না,
দেখবি ভালো করে দেখ, লুকায় দেখার কি আছে?
ফাইজলামি করিস না তো, ভালো লাগছে। কিছু বলবি?
কি বলবো?
কিছু বলার নেই?
চুপ কেন, কথা বল।
কি বলবো, বলে বোঝানোর মতো কথা নাই।
তুই কি বুঝিস না নাকি বোঝার চেষ্টাই করিস না?
কিছু বোঝার চেষ্টা করার আগেই তো তুই কোনো না কোনো ভাবে এড়ায় যাস। তুই আসলি, আমাকে জড়ায় ধরলি, চলে গেলি, আমাকে কিছু বলার সুযোগ দিছিস?
কি হয়েছে বলো তো?
প্রহরের বাবা মা বলছে তোকে বউ করে নিতে চায়। আমাদের কলির তো আপত্তি থাকার প্রশ্নই আসে না।
কিরে মা, আপত্তি নেই তো? আজকে এঙ্গেজমেন্ট করে আমি আমার বউকে একদম বেঁধে ফেললাম।
খুব সুন্দর মানাইছে।
এতদিন ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি। ওই যে প্রান্তর এসে গেছে। কেমন আছিস তুই? এতদিন আমি কলিকে প্রান্তর বউ হিসেবে ভেবে রেখেছিলাম, এবার আমার বৌমাকে আমি নিয়ে যাব। আর আমার ছেলেকে পছন্দ হয়েছে?
প্রহর, আরে খা খা খা। এয়ারপোর্টে যখন আমাকে আনতে গেলি তখন তো খুব চিল মুড়ে ছিলি, কি হয়েছে ভাইয়া হঠাৎ বল?
না ভাইয়া, কিছু হয়নি। কলির সাথে যে তোমার বিয়ে ঠিক হয়েছে এটা তুমি আগে জানতা?
হ্যাঁ জানতাম তো। মা আমাকে বলতেছে যে সে আমার জন্য নাকি একটা মেয়ে দেখছে, আমাদের কলিকে সে পছন্দ করছে আমার বউ হিসেবে। কলির কথা শুনে আমিও রাজি হয়ে গেলাম। আমার কাছে মেয়েটাকে ভালোই লাগছে বুঝছিস।
কি হলো কিছুই তো বুঝতে পারলাম না।
সেটা হয় সেটাই হয়েছে।
তোর মা যখন এসে আমাকে বললো যে আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবে দেখতে চাই, আমি কিভাবে বুঝবো তোর বড় ভাইয়ের কথা বলছে? এসে আমাকে আংটি পরাই দিল, বললো বিয়ে হয়ে গেছে। এভাবে হয়? রোহন, আমি তোকে ভালোবাসি, তুই আমার চোখের দিকে তাকায়ও বুঝতে পারিস না যে আমি তোকে কতটা ভালোবাসি। আর আমি জানি তুই তুইও আমাকে অনেক ভালোবাসিস, কেন বুঝতেছিস না? প্রহর, আমার কষ্ট হইতেছে। আমি তোর চোখে আমার জন্য ভালোবাসা দেখতে পাই প্রহর। তোর কি মনে হয় তোর ভাইকে বিয়ে করলে আমি সুখে থাকবো? আজকে অন্তত কিছু বল, একটু পর আমার বিয়ে হয়ে যাবে।
দেখো, আমি এতদিন আমার কষ্ট নিজের মধ্যে চাপায় রাখছি। আমি জানি যে আমি যদি আজকে এই কথাগুলো না বলি তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি।
এগুলো কি বলতেছিস?
বাবা, আমি যা বলতেছি আমি মনের কথা বলতেছি বাবা। এতদিন ফ্যামিলির কথা চিন্তা করে আমি কিচ্ছু বলি নাই। আমি স্যাক্রিফাইস করলে কি ভাইয়া সুখে থাকবে? আমি কলিকে যতটা না ভালোবাসি, কলি তার চেয়েও বেশি আমাকে ভালোবাসে।
এসব কথা আমাদেরকে আগে বলিসনি কেন?
জিজ্ঞেস করছো আমাকে যে বিয়ে ঠিক করছি? আচ্ছা, তোমাদের কি একটা বারও মনে হয় নাই বা আমার কোথাও পছন্দ থাকতে পারে? আর সব থেকে বড় কথা কি জানো বাবা, আমি প্রহরকে ভালোবাসি, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
ওরা পারবে না একজন আরেকজনকে ছাড়া থাকতে। কাকা, আমি প্রহরের বড় ভাই হিসেবে আপনাদের কাছে কলিকে চাই, প্লিজ।